বাজারও চলে এসছে সকাল সকাল, তো দেখি কি বাজার আনলো। ওরে বাবা, এটা হচ্ছে চিরা, এখানে রাখি। এই ডাটাগুলো চচ্চড়ি খেতে না দারুণ লাগে, সর্ষে বাটা দিয়ে খেতে দারুণ লাগে। গাজর, পটল, কাঁকরোল আর ঝিঙে, শসা। এটা হচ্ছে কন্ডিশনার মনাইয়ের। আর এনেছে এই যে বিচি কলা। তো চলো এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখি।
Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন সকাল বাজে 9:30টার মতো। বাজার চলে এসছে, সবজি বাজার এসছে, আর ওইদিকে মাছও এনেছে। আজকে মোটামুটি প্রায় 1.5 মাস পর মাছ নিয়ে এলো, মাছ খাবো আমরা। তো কী জন্য এতদিন পর সেটা তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো সাথে থাকো, সবটাই বলবো, আরও অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সঙ্গে আজকে। তো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এগুলো হচ্ছে রুই মাছ। এখানে দুটো মাছ আছে মনে হয়। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসি আগে কলের পাড় থেকে। তো এখানে 3 পিস মাছ ভাজা বসিয়েছি সকালে খাওয়ার জন্য, ওদের তিনজনকে দেবো। আর এখানে একটু তেল ছিল, তেলটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, আলু মিষ্টি কুমড়া এর মধ্যে সেদ্ধ দিয়েছি। আর এই যে কয়েক পিস আছে, এটা দিয়ে ঝোল রান্না করব। আর কয়েকটা রেখে দিলাম, কাল খাওয়া যাবে। বাবারে বাবা, এটার মধ্যে না ফটকা আছে, ভয় লাগে ফটকাটা আবার ফোটেই নাকি। ফটকাটা আবার বরমশাই খায়, এই জন্যই ফেলে দিই না।
এখন এই 10:30টার মতো বাজে। বরমশাইকে ফোন করলাম যে খেয়ে যাও। এইদিকে আমি সেদ্ধগুলি সব বের করে মাখছি। এখানে আলু সেদ্ধ মাখছি আর মিষ্টি কুমড়ো সেদ্ধ। আলু সেদ্ধটাকে আবার শুকনো লঙ্কা ভেজে তারপর হাত দিয়ে বেশ চটকে চটকে মাখছি। আর সত্যি কথা বলতে সেদ্ধ ভাত খেলে পরে সেদ্ধগুলো যদি চটকে না মাখা যায় স্বাদ লাগে না কিন্তু। মুসুর ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। ওদের তিনজনকে মুসুর ডাল, মাছ ভাজা, আলু সেদ্ধ, মিষ্টি কুমড়া সেদ্ধ এগুলো দিয়ে খেতে দিয়েছি। আর আমি নিয়ে বসেছি পান্তা ভাত। এই গরমের মধ্যে পান্তা ভাত তো শরীরের পক্ষেও ভালো, আর আমার তো ভীষণই ফেভারিট। আমি মাছ ভাজাও নেব না, বিচি কলা আছে, বিচি কলাও নেওয়া যায়, পান্তা ভাতের সঙ্গে খাওয়া যায়। তো আমি আর কিচ্ছু নেব না, জাস্ট কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আলু সেদ্ধ আর কাঁচা তেল, এ হলে আমার আর কিচ্ছু দরকার হয় না। তো বরমশাই আবার দেখি যে লেবু পাতা নেয়, তারপর হচ্ছে বিচি কলা নেয়, মাছ ভাজা থাকলে মাছ ভাজা নেয়, যা ও আর কি এগুলো দিয়ে খায়। আমার আর কিচ্ছু দরকার নেই, আমি এতটা ভালোবাসি। আর একটা সিক্রেট তোমাদের বলছি, বিয়ের আগে আমার আর বোনের মধ্যে না পান্তা ভাত নিয়ে ঝগড়া লাগতো। কেন বলো তো? আমাদের ওই বাড়িতে আমরা আর কি 12 মাস রুটি খেতাম রাতের বেলা। তো কোনো দিন যদি মা রাতে ভাত রান্না করতো, একটু রেখে দিতে বলতাম, ওটা নিয়ে সকালবেলা আমার আর বোনের মধ্যে ঝগড়া লাগতো যে কে খাবে, মানে এত ভালোবাসি আমরা। তো যাই হোক, বিল্টু এখানে শুয়ে শুয়ে টিভি দেখছিলো। যখনই দেখলো যে হচ্ছে ক্যামেরাটা অন আছে, ও বললো যে ক্যামেরা অন আছে তুমি আমাকে বলোনি, তো চলে গেল। তো চলো আমার স্বাদের খাওয়াটা খেয়ে নিই শান্তি মতো, তারপর আবার আসছি। সকালের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এখানে জামা কাপড় ভেজাতে। তো আমার বিছানাটা আর আমার কিছু নাইটি আছে, ওগুলো কেচে দেবো, এখন ভিজিয়ে রাখছি। আর এমনিতে তো রোজ দিন টুকটাক কাচাকুচি থাকে, বিশেষ করে বরমশাইয়ের জামা কাপড়। ও তো সারাদিন ঘুরে বেড়ায় ধর ওধার, তো জামা কাপড় বেশি ঘাম হয়, মানে ঘেমে যায়, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, কাচাকুচি থাকে। তবে মাঝে মাঝে একটু বেশি কাচাকুচি থাকে আর কি। দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব আর আমের টক করব। আর ভাত তো করেই রেখেছি, আর ডালও আছেই, তো এই দিয়েই দুপুরবেলাটাও হয়ে যাবে। তখন বললাম তোমাদের অনেক দিন পর আমরা মাছ খাচ্ছি, তার কারণ হলো মনাই, বিল্টু, আমার তিনজনের তো পক্স হয়ে গেল, যার জন্য মাছ খাওয়া বন্ধ। তো অনেক দিন পর আজকে মাছ এনেছে। আর আজকে সত্যি কথা বলতে একজনের কথা খুব মনে পড়ছে, খুব খারাপ লাগছে তার জন্য। সে কে বলো তো? সে মাছ ভালোবাসতো, এতটাই ভালোবাসতো, লাস্ট এতদিন ধরে ও মাছ খেতে পারেনি, তো এ বাড়ি সে বাড়ি ঘুরে ঘুরে বেড়াতো মানে খাওয়ার জন্য। আমাদের পুচির কথা বলছি আমি। ও আমাদের মধ্যে আর নেই, ও আমাদেরকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে? মানে কি বলবো, তোমাদের বলা হয়নি, তো বেশ কয়েকদিনই হয়েছে ও আমাদের ছেড়ে চলে গেছে। আর এই কথাটা মনাই জানে না, মনাই জানে যে ও মানে চলে গেছে অন্য কোথাও, অন্য কোনো বাড়িতে, কিন্তু ও যে আমাদের ছেড়ে সবাইকে ছেড়ে উপরে চলে গেছে ভগবানের কাছে, সেটা জানে না। ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওটা বরমশাই দেখেছিল আমাদের বাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। সত্যি কথা বলতে এই মাছ ও খুব ভালোবাসতো, তো মাছ তো অনেকদিন থেকে আমাদের বাড়িতে হয় না। দুধ বিস্কুট এগুলো দিতাম, কিন্তু এগুলো খেয়ে হয়তো ওর পেট ভরতো না। ঘি দিয়ে ভাতও মেখে দেওয়া হতো, ওর হয়তো পেট ভরতো না। তো এ বাড়ি সে বাড়ি ঘুরে ঘুরে খেত আর কি। তো ওই রাস্তা পার হয়েই আমাদের ওই পাশে মনাইরা যে বাড়িতে পড়তে যায় ও বাড়িতে যেত। তো হয়তো সন্ধ্যাবেলায় ও মানে যেতে নিয়েছিল, তখনই কোনো গাড়ি এসে লাগিয়ে দিয়েছে। আর কি বলবো ওকে আমি, সেটা সন্ধ্যার দিকের ঘটনা, আমি 5:30টার দিকেও ওকে দেখেছি আমার মানে বারান্দায় ঘরের সামনে আর কি শুয়েছিল। কিন্তু সন্ধ্যার পর যখন বরমশাই আসলো, এসে বলল পুচি কোথায়, আমি খুঁজলাম এই ঘর সেই ঘর, ও যেখানে শুয়ে থাকে বারান্দায় খুঁজলাম, কিন্তু ওকে কোথাও আর পেলাম না। তারপর আমি না তখনও বিশ্বাস করতে পারিনি, বরমশাই যখন আমাকে বলল, বললাম যে না অন্য কোনো বিড়াল হবে আর কি। কিন্তু ও এলো না তো এলোই না। গিয়েছিলাম গেট পর্যন্ত যে গিয়ে দেখে আসি ও সামনেই অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সত্যি কথা বন্ধুরা আমি যাওয়ার না সাহস পেলাম না, মানে ওকে দেখার সাহস পেলাম না। বিল্টু জানে, বিল্টু যখন মানে আমি আর বড়মশাই কথা বলছিলাম, বিল্টু সেটা শুনেছিল, তো শুনে আমাকে জিজ্ঞেস করলো, তখন আমি হ্যাঁ বললাম, সত্যি কথাটাই বলে দিলাম যে হ্যাঁ ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, ও আমাদের কাছে নেই। তো কেঁদেছে, ঠিক আছে। তো এই কথাটা মনাইকে বলাটা আমার সাহস হয়নি, কারণ ও আরও বেশি ভালোবাসতো, মানে ও আরও বেশি অ্যাটাচ, কারণ ওর পটি পরিষ্কার করেছে, হিসু পরিষ্কার করেছে। তো যাই হোক, আমারই এতটা খারাপ লেগেছে, বরমশাইয়েরও খারাপ লেগেছে, তাহলে মনের কতটা খারাপ লাগবে। তো যার জন্য আমি ওকে আর বলিনি, বলেছি যে ও অন্য কোনো বাড়িতে হয়তো চলে গেছে। তো এই যাই হোক, ওর কথা আজকে খুব মনে পড়ছিল। বরমশাইও বলছিল আজকে কেন, এরপর থেকে যখন যখনই বাড়িতে ভালো কিছু হবে, মাছ মাংস হবে, তখন মনে পড়বে ওর কথা। তো যাই হোক, ও যেখানেই থাক ভালো থাক। যেই সন্ধ্যাবেলায় অ্যাক্সিডেন্টটা ঘটে সেদিন তো আমি মানে গেট পর্যন্ত গিয়ে ঘুরে এসেছি, ওকে দেখার আর সাহসে কুলোয়নি আমার। পরের দিন সকাল 5টায় উঠেছি, মানে ভোর 5টায় উঠেছি যে না একটু দেখে আসি শেষবারের মতো। কিন্তু গিয়ে দেখি কেউ ওকে বালি চাপা দিয়ে দিয়েছে। কেউ বলতে ওই যে আমাদের বাড়ির সামনে যে বালিগুলো রাখা থাকে, ওগুলো তো মানে ট্রাকগুলো রাতেও আসে আবার ভোরবেলাও আসে, সারাদিনই মানে আনা নেওয়া করতে থাকে। তো ওরাই হয়তো কেউ বালি চাপা দিয়ে দিয়েছিল, কিন্তু আর দেখতে পারিনি ওকে। তবে কিছু কিছু মানুষ আছে যারা খুবই খুশি হবে, যারা ওকে একদমই পছন্দ করতো না, তাদের কাছে খুবই একটা ভালো খবর আর কি, ভালো ব্যাপার হয়েছে, তারা খুব খুশি হবে মনে মনে যে যাক আপদ বিদেয় হয়েছে আর কি। তো শুধুমাত্র আমরাই মানে আমাদেরই খারাপ লাগবে। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা অনেক কয়েক মাস আগের ভিডিও।
গ্যালারিতে ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে কি বলো তো, অনেকেই বলবে যে বিড়াল নিয়ে বেশি আদিক্ষেতা, নকশা করে, ঢং করে, ঢং দেখলে বাঁচি না, এ সমস্ত বলতেই পারে। তারাই বলবে যারা পোষ্য ভালোবাসে না, যাদের বাড়িতে পোষ্য নেই, মানে যাদের বাড়িতে আছে, যারা ভালোবাসে এই সমস্ত প্রাণীগুলোকে, অবলা প্রাণীগুলোকে, তারা বুঝবে যে এর মর্ম কতটা। ছোট্ট থেকে আমরা এগুলোকে মানে
পালছি, তাই এদের প্রতি একটা আলাদা মায়া জন্ম হয়েছে।
তো এই জন্যই আমাদের খারাপ লাগে। সবার এই সেন্টিমেন্টগুলো নেই অ্যাকচুয়ালি, এই জন্য সবাই বুঝবে না, ঠিক আছে? সবাই এগুলোকে ঢঙই মনে করবে। এদিকে দেখো সন্ধ্যার টিফিনে বসে গিয়েছি আমরা, বরমশাই এখনও আসেনি। আমি, মনাই, বিল্টু তিনজনেই চানাচুর মুড়ি মেখে নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ আর লাল চা করেছি। এই দিয়ে সন্ধ্যার টিফিন করছি। তো খেয়ে দিয়ে ওরা পড়তে বসবে আর আমি ওদের সঙ্গেই বসবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।